আসসালামু আলাইকুম। সম্প্রতি আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখেছিলাম, সেটা হচ্ছে যে একটা সন্তান তার বাবাকে বক্সিংয়ের মতো ঘুষি মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, অর্থাৎ মেরে ফেলেছে। এমন একটা নিউজ সাংবাদিকরা এমনকি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ প্রচার হয়েছে। তো আসলে দোষটা কার? ওই সন্তানের যে তার বাবাকে হত্যা করেছিল, না ওই বাবার যে নিজের সন্তানকে সুশিক্ষা দিতে পারেনি? এ জায়গায় আপনি দোষটা কার দিবেন? ইসলাম এই সম্পর্কে কি বলে? দেখেন, এখানে একটা বিষয় নোট করার বিষয় হচ্ছে যে আপনি মানে একটা কাদা মাটি, নরম মাটিকে যেভাবে ঘুরাবেন ওটা ওইভাবে ঘুরবে, এমনকি ওইভাবে তৈরি হবে। ঠিক তেমনই যদি ছোটোবেলা থেকে আপনার সন্তানকে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক গড়ে তুলতে পারেন বা শরীয়তের পন্থা অনুযায়ী আপনি তৈরি করতে পারেন, তাহলে ওই সন্তান আপনার মুখের উপরে কথা বলতেই পারবে না। অর্থাৎ আপনার মুখের উপরে সে কথা বলার আগে ভেবে চিন্তে বলবে। কেননা ইসলাম ধর্মে একটা কথা আছে যে যে বাবা মার খেদমত এভাবে করতে হবে যেন তাদের মুখ দিয়ে উহ আহ শব্দ বের না হয়, ঠিক আছে? অতএব এখানে দোষটা মূলত বাবার। অনেকে দেখছি যে আফসোস করতে করতে শেষ, যে এমন সন্তান যেন পৃথিবীতে না হয় বা আল্লাহ যেন কারোরে না দেয়, এমন দেখছি যে কমেন্ট, এমনকি মানুষ বলতেছে যে ভাই এখানে ছেলের দোষটা কি আমাকে বলেন, ওই তো ওইভাবে গড়ে তুলতে পারে না ওকে। যদি আপনার সন্তান নেককার না হয়, হতে পারে আপনি ধরেন ইমানদার, হ্যাঁ, বা আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত আইন মেনে চলেন, হতে পারে, কিন্তু আপনার ছেলে ইমানদার না বা শরীয়তের নিয়ম মানে না, আপনি তাকে বারবার বোঝাচ্ছেন সে বুঝে না, এমনও হতে পারে যে আমি তো বললাম যে সন্তানকে সুশিক্ষা দিতে হবে। অনেকে আবার প্রশ্ন তুলতে পারে যে সুশিক্ষা যদি সে গ্রহণ না করে তখন করণীয় কি? শেখ আবু বকর মোহাম্মদ জাকির হাফিজুল্লাহ বলেছেন, যদি আপনার সন্তান নেককার হয়, দিনের উপর থাকে, তাহলে আপনি ওই সন্তানের দায়িত্ব নেবেন, ওই সন্তানকে আপনার সম্পত্তি দিবেন, টাকা দিবেন, সহযোগিতা করবেন। আর যদি এই সন্তান আপনার দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা আল্লাহ বিরোধী কাজ করে থাকে, শরীয়ত বিরোধী কাজ করে থাকে, তাহলে ওই সন্তানকে আপনি কেয়ার করবেন না, দেখবেন না, সম্পত্তি দিবেন না। এটি হচ্ছে শরীয়তের নিয়ম। এখন আমাদের জেনারেশন তো খুবই উগ্র, মানে এরা এখন এমন পর্যায়ে চলে গেছে যে বড়দের এরা সম্মান করতে জানেই না। তো ফলস্বরূপ একটি কথা, যদি আপনার সন্তানকে আপনি সুশিক্ষা গ্রহণ করাতে না পারেন, তাহলে ওই সন্তান আপনার আখিরাতে এবং দুনিয়াতে উভয় জায়গায় আপনাকে এমন সে নিজে লাঞ্ছিত হবে। এই কথা হচ্ছে চূড়ান্ত। অতএব যদি নিজে সম্মানিত হতে চান, আল্লাহর কাছে প্রিয় হতে চান, তাহলে নিজের সন্তানকে সুশিক্ষা দিতে হবে। এছাড়া বিকল্প কোনো পথ নেই। আশা করি বোঝাতে পেরেছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার মানত তৌফিক দান করুক। আল্লাহ আমাদের প্রত্যেককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবন গড়ে তোলার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।